হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হাঁসগুলো জ্বালা আর অদৃষ্ট হয়ে গেলাম হাঁসগুলো জ্বালায়। প্রত্যেক দিন এই যে বাচ্চা থেকে লড়াই নেওয়ার লাগে, বুঝি না কিছু। ওই যে এদিক দিয়ে জালটি খুঁয়ে রয়েছে, এর লাগে মানে পাত্র প্রতিদিন তাই ওই যে আবার নতুন পুকুরে পার বানছি, নেট মিট দিয়ে সেদিক দিয়ে বার হইতে পারে না, আইতে পারে না, যাইতে পারে না। এর লাগে এডিয়ন পাত্র তাই প্রতিদিন পাত্রের থেকে লড়াই নেওয়া লাগে। তো আজকে নেমে গেছি পাত্র হাঁস লড় বা হাঁস নেওয়ার জন্য। এখন বাজে সাড়ে ছয়টা, দুইটা বাড়িতে গেছে আর বাকিগুলো দেখতে দেখতেছি না। সামনে দিয়ে দেখি আছে কি না। ওই স্যার মাছে কি সাইড দিচ্ছে না, কই দিন হাঁসগুলো গেব। আরেকটা মজার বিষয় হচ্ছে হাঁস ওই দিন আউড়া কিনলাম তিনটা, হ্যাঁ ওর মধ্যে দুইটা, আরেকটা হাঁস বিচারে পাই না, কই জানি না। হাঁস যতগুলো ওইগুলো সবগুলো ঠিক আছে, পনেরোটা হাঁস পনেরোটাই আছে, কিন্তু আউরা মোট পাঁচটা থাকার কথা, এখন আউরা দিই সাইডটা আর একটা পাই না। দেখি হাঁসগুলা কই গেছে। দেখেন তো কিরকম লাগে, অন্যদিন তো এই জায়গা থাকে, আজকে তো কোনো জায়গায় নাই। ওই দেখেন বাড়ি কই আর আমি আইছি কই, পাটের পুরো মাঝখানে চলে এসেছি, তারপর হাঁসগুলা পাইতেছি না, কই জানি যাই রয়েছে। দুইটা গেলো আর বাকিগুলা কই, অন্যদিন তো দেখা যায়, আজকে দেখি নাই এখন হাঁসগুলারে। ধান গাছ আস্তে আস্তে বড় হইতেছে, হাঁসগুলো পরে দেখা যাবে না। যদি এগুলো তো ধান গাছের চিপা তাই পরে ওই আইরলে বা ইয়া বারোলে খাইয়া বয়ে থাকবো হাঁস। পুকুর পাড়ের নেটগুলো ভালো মতন ঠিক করতে হইব, করে সেরে পরে হাঁসগুলো সেরকম কালকে থেকে ঘরে আটকে রেখাম, নেট ঠিক করে তারপরে সারমু। দেখেন কই চলে এসেছি আমি, বাড়ি কোথায় আর আমি আসছি কোথায়, আসছি কোথায়। ওই দেখেন পুরো পাটের মাঝখানে একবার চলে এসেছি, পুরো হাঁসগুলো পাইতেছি না, কই জানি আল্লাহ জানে কই দিয়ে রয়েছে রে। বড় খারাপ হয়ে গেছে আসছি। এদিক দিয়ে অনেকখানি বিচারলাম, তারপরে হাঁসগুলো পাইতেছি না। এখন সামনের দিকে যাই দেখি পাওয়া যায় কিনা, না জানি রাস্তার ওই পারে নেমে গেছে, আল্লাহ জানে। আর যে অবস্থা লাইনের ভিতরে, আবার সারা বাংলাদেশের রাসেল ভাইপারের আতঙ্ক। তো গাইজ অনেকক্ষণ ধরে আসছি, খোঁজাখুঁজি করতেছি, আসছি পাইতেছি না, আবারও এদিকে যাইতেছি। এতক্ষণ এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরছি, কোনো জায়গায় পাইলাম না। এখন ওইদিকে যাইতেছি, দেখা যাক ওইদিকে আছে কিনা।
মানে এত কষ্ট করে এতদিন পারলাম, এখন হঠাৎ কই কই চলে গেলো বুঝলাম না। দুইটা বাড়িতে গেছে আর দুইটা নাই, বুঝলাম না কিছু। চারটা ডিম পারে আর বাকিগুলো এখনো ডিম পারে নাই, পারবে রানিংয়ে চারটা আছে। তো এখন যদি হাঁসগুলা পাইতেছি না, বোঝেন এতদিন এত কষ্ট করে পারলাম, কোনো কত কষ্ট লাগে বলেন তো, বুঝতেছি না। বাড়ি গেছে চাইলে আমি বললাম কোনো জায়গাতে দেওয়া যাইতেছে না হাঁসগুলা, কই জানি গেল, মনটা খারাপ হয়ে গেল হাঁসগুলার জন্য। এবার তো নাই রে।
আমরা আইছে না।
সো গাইস, হাতার করে এগুলো দাদা অনেকক্ষণ অনেক খোঁজাখুঁজির পরে পাইলাম আসছি রে। তো আবার ফুংটামি করতেছে, বাড়িতে যায় না। দে দে লড়ান দে, খেত নামা খেত নামা খেতে যাইব। ওষুধ বুড়িয়া নাই ওর রক, কালকে জাল ঠিক করে বেড়া দেম, চা কি লাভ দেয়। দাদা যা ফুগুরে নাম বলেছে, যা এটা লোক আজ টাউর শহর হয়েছে, যা পুকুরের নামছে, এটা আমরা পুকুর। তা আমার দুই ঘুরে যায়, তার বাদ যায় পাইছে, আয় পুকুরে নামছে, উঠতেছে না, আবার দৌড়ে মুড়ে আবার তুলছি। ভালো সরি, আধা ঘন্টা উপরে হয়ে গেছে। আবার সামনে আইসে চান্দুর এতক্ষণে কি সবটা আইসি নি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা হয়েছে।
আমরা পুকুর বাড়ি থেকে আসেনি।
আছে আছে পশু বিড়ি দোয়া রাখবি নিয়ে কর, আর আর ছাড়তাম না এটি রে বালি রে, এটি আর ছাড়তাম না। তোরা দি অন বার হচ্ছা আবার গর আই হচ্ছা ইয়া থাওস, যা যা পুকুরে যা।